মোবাইল হাতত লিলি খালি হোয়াটস ইন মাই ব্যাগ এদো খালি আসিচ্ছে কার ব্যাগের মত কি আছে ই নায়িকা ও গাইকে বেমাক করেছে সেললে দেখে ফয় ফকুননি যারা আছে বেমাকে লে করা শুরু করছে আমি কে বাদ যাবো আমি কে নাই নায়কেছেন কোনো অংশে কম না কি মো করমু দেখা আমার ব্যাগের মত কি আমরা আপনার বেকাম তো দেখতে দেখতে আমার জান ভিডিও দেখতে দেখতে অর্ধেক খেয়ে যায় না এলে গেলে কলে আবার দেখবেন যে একটু কি আছে না আসে এলে মিস করে ফেল দেবেন দেখে আমার ব্যাগের মত কি আসছে

চোখের দরক চোখের দোক এ সমস্যা ও এই স্যান্ডেল টু সিঁড়ে গেছে মুসির কাছ নিয়ে যাবো বোটা সিঁড়ে গেছে বোটা লাগিয়ে নিয়ে আসলে ভালো স্যান্ডেল একবার নতুন স্যান্ডেল বোটা লাগে নিয়ে আসলে পাওয়া দেওয়া যাবে তখন যে দে করতে করতে খালি সময় নষ্ট হচ্ছে বা একটা জিনিস দেখা

ও আমার একটা ট্যাঙ্কি আছে পানির ট্যাঙ্কি ওটা ট্যাপ লস্ট হয়ে গেছে তা এখনো এটা জুত করলি আসা লেখ উঠতে পাওয়া যায় না দরকারের সময় কোনো জিনিস উঠতে পাওয়া যায় না ওই জন্য ব্যাগের মধ্যে ফেলে দিছি খালি যখন যাই নিয়ে যাব নিয়ে যা ঠিক করলি আস মুখের কাজেরখিনি বাড়াতে না বাড়াতে তবে দরকারি জিনিস পেয়েছি এ বেশ মকে আর মধ্যে না হয় লাগি গরমের দিন তোমার হা খায় রে বাটা সে কাঞ্জুরি এ আসে কি কলো

এই বোর্ড কি না বান্ধি বের পাইয়ে সিনুর সাথে মায়ের সাথে কি হুড়ো হুড়ি ওর বাদ যায় না বাদ এক মটন আছে আউল খাতে আর কি এটা এটো কি হ্যাঁ রে না খাটিয়ে বোর কি বান্ধিতে খুঁটো পুঁততে লাগে ওইজন থুয়ে দিছি উঠুক তো বের মন মন থাকে না যায় এক জিনিস কোনটি থুলে এটো কি ও এটো মাটির দোল আছে মাটি এটো দে হাসেল লেপতে ফাইন হয় সাজে মা এক টলি মাটি কিনেছে সে ওটি কোন আর পাইলিয়ে যায় ওজানে লিয়ে একটো দুটো জিনিসকে ব্যাগের মত বানালো দেখি আর কি এই কখন এমন উঠে বসে আছে চোল আলা মানছে উঠে না ঘু পড়বে দেয় না আমাকে তামান্নার মাও কোনটি কিছু থানিয়ে চলে যাবে চুরি করে কম্বার সময় এর কি ও মাটির খোলা খোলা ব্যাগমধ্যেছি বেগম থানা করতে প্যান আমরা হয়তো এখন ভাবিচ্ছেন যে কে আরে ভাবির ব্যাগের মধ্যে এত কিছু বাড়ায় টেকা টুকো তো বাড়ায় না এমন কি প্যাগলি টেকা ওর মত মহামি টেকা ছোয়ার যা না ব্যাগের জায়গা ভেনুই আজ এর মত টেকা বাড়ায় না কে টেকা আছে টেকা আছে আমার টেকা কেটে চিরে ফেল দিছে এর মধ্যে ছাড়া খেলছেন নি

আমার হাতত বেনার মরণ আছে আমি যেখানে একটা জিনিস দেখা বের ধরছি থাক মেলা দেখছি আজকে মেলা দেখছো মেলা আর দেখান পাম না ও কাকে আমি করে আসি ও কা